GRAND BHAWAL RESORT. এখন কিন্তু আমরা রাতের এই দৃশ্যটি ভিডিও করছি, আপনাদের আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখন কিন্তু পুরা বাতিগুলি কিন্তু এই রিসোর্টের ভিতরে জ্বালানো হয়েছে, যা দেখতে খুবই চমৎকার লাগছে। এটি একটি কোল্ড ড্রিঙ্কসের এবং বিভিন্ন চিপ, সব ধরনের খাবার এখানে পাবেন। আমি আপনাদের সরাসরি সন্ধ্যার পরে যে লাইটিং যে দৃশ্যটি সুইমিং পুলের সামনে আমি চলে এসেছি। এবং এটি একটি ফাস্টফুডের দোকান, এখানে কোল্ড ড্রিঙ্কস, জুস, সব ধরনের চিপস, অনেক কিছুই আছে, আইসক্রিম আছে, সব কিছু আছে। রাতের দৃশ্য GRAND BHAWAL RESORT নয়নপুর। দিনে দৃশ্যটি ছিল সুইমিং পুল একরকম, আর এখন দেখা যাচ্ছে কিন্তু আরেক রকম। আমি আপনাদের গ্র্যান্ড ভাওয়াল যে রিসোর্টের যদি সকালে আসেন, আমি একটা খাবারের ধারণা দিচ্ছি। পরোটা দুই পিস, ডিম এক পিস, মিক্স সবজি, কফি, চা, পানি। দুপুরে পাবেন রোস্ট এক পিস, কাচ্চি খাসি দুই পিস, চিকেন টিকা, জর্দা, ফিন্নি, বোরহানি, সালাদ, পানি। বিকালের দিকে পাবেন ভাপা পিঠা, চিতই পিঠা, চটপটি, ফুচকা, জিলাপি, কফি, চা, পানি। অন্যান্য সময় আপনারা এই আইটেমগুলি আপনারা পেয়ে থাকবেন যদি আপনারা সকালের ভ্রমণে আসেন এই রিসোর্টে। ধন্যবাদ। এটি হলো সম্পূর্ণ গ্রেট ভাওয়াল রিসোর্ট।
আমরা এখন টপ ফ্লোরে চলে এসেছি। আর এইদিকে যা দেখতে পাচ্ছেন, আমরা আরেকটি গার্ডেনে এসেছি, এটির নাম হলো ক্যাফে গার্ডেন। আমি আপনাদের উপরের দিকে নিয়ে যাচ্ছি। এটি একটি হল রুম, আর এই সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে চলে যাব। এখানে যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু সুন্দর একটি পানি ঝর্ণার মতন আছে এবং দুই সাইডে পাথর। আমি আপনাদের এই উপরের দিকে নিয়ে যাচ্ছি। এই উপরেও বসার জায়গাটা খুব চমৎকার। সন্ধ্যা হলে হয়তো এই জায়গাটা আরো লাইটিং আরো চমৎকার হতো, কোনো কারণবশত বাতিগুলি জ্বালানো হয়নি।
খুব চমৎকার পরিবেশ। আমরা কিন্তু একদম টপ ফ্লোরে চলে এসেছি। টপ ফ্লোরে কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো গোছানো চেয়ার দেওয়া আছে। আমরা এখানে চলে এসেছি। এদিকে গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। আপনারা এই এটা যদিও এটা এখনো ছাদ দেওয়া হয়নি, তো দেখাচ্ছি, এটা কিন্তু একবারই ওপেন। আমি যে ভিতর দিয়ে আসলাম।